হ্যাঁ, কিরামান কাতিবিন, আল্লাহ কোরআন বলে দিছে, ইয়ালামুনা মা তাফআলুন, সত্য বলি মিথ্যা বলি, ভালো বলি মন্দ বলি, সবগুলোই তো রেকর্ড হইতেছে। আসলে এই সামনে সামনে আসি ওস্তাদ কইয়া ই করলাম, আসলে ভিতরে ভিতরে আমার খারাপ মনস্ক, এটা ভালো না।
জি।
তো বাস্তব যে কথাগুলো ছিল সত্য সেটাই বলছি আপনার সামনে, আপনাকে আমি বললাম যে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট, অন্যের কথা আমি বলতে পারি না। আমি অন্তত আপনার এই আলাপ আলোচনাগুলো শুনছি, ক্লাসগুলো করছি, আমি সন্তুষ্ট, আমার খুব ভালো লাগবে এবং ফায়দাও পাইছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি কিছু ফায়দাও পাইছি, যেটা প্রথম থেকে আমি যখন ক্লাস শুরু করছি আপনাকে মনে হয় বলছিলামও, আমার একটা সমস্যা, আমাকে বান মারে রাখছিল হাতে, কয়েকটা বান মারছিল, এই কতগুলো বদজিন শয়তানরা কিছু রোগীর চিকিৎসা দিছি ওই যে রমজান থেকে নিয়ে, তো এর ভিতরেও ওরা তো সুযোগ তালাশ করে কোন ফাঁকে কোন সুযোগে কিছু সমস্যা করছে। আলহামদুলিল্লাহ এখন ওই সমস্যাগুলো হালকা হয়ে গেছে, সামান্য একটু ইয়ে আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আর যে সমস্ত আমলগুলো আপনি দিয়েছেন, যে আমলগুলো আসলে আমরা যদি ঠিক মতো করতে পারি, তো শুধু দুনিয়ার লাইনে যে এখানে আমি মোতাব্বিরি করবো, টাকা কামাবো বা মানুষের উপকার হইলো, এতটুকুই সীমাবদ্ধ নয়। আমি দেখতেছি এর ভিতরে আখেরাত লুকায়িত আছে, এর ভিতরে সাথে সাথে আখেরাতও আছে। এর সাথে এটা এগুলো যদি আমরা ঠিক মতো পালন করতে পারি তাহলে আমরা আখেরাতও পাইয়া যেতেছি, আখেরাতও পাইতেছি আমরা, শুধু দুনিয়া নয়। আখেরাতের জন্য নেমে গেলে দুনিয়া অটোমেটিক আসতেছে, দেখতেছি। আলহামদুলিল্লাহ। এই জন্য আপনার কাছে আমি একটু খাস ভাবে দোয়া চাইতেছি, আমার জন্য একটু দোয়া করবেন, আমি গুনাহগার পাপী বান্দা, আল্লাহ পাক যেন কবুল করে নেয়। যে ক্লাসে যে সমস্ত আমলগুলো দিয়েছেন, চেষ্টা করব পুরোপুরি না পারলেও অন্তত আমল করার জন্য মেন মেন যে বিষয়গুলো, যাতে করে আহ নফসের যে ইসলাহ হওয়া, এটা যাতে হইতে পারি, আল্লাহ কবুল করে এবং এই আমলগুলো ঠিক মতো করতে পারি, কিছু খেদমতো করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আল্লাহ রাখে কবুল করে দুনিয়াতে, আখেরাতেও যেন এইভাবে রাখে। এই দোয়াটার জন্যই এটা হলো আমার এক নম্বর কথা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুক।
আমিন।
আপনার এই যে খেদমত, এই যে খেদমত করতেছেন, এটা আমি সবসময় দোয়া করি এটাকে যেন আল্লাহ তাআলা নাজাতের উসিলা করে দেয় হাসরের ময়দানে। এটাই বড় দোয়া, আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।